সম্মানিত উপস্থিতি, আমরা এখন মহিলা ভাইস চেয়ারম্যানের 103টি ভোট কেন্দ্রের মধ্যে 103টি ভোট কেন্দ্রের ফলাফল ঘোষণা করছি। নেহার বেগম ফুটবল প্রতীকে উনি সর্বমোট ভোট পেয়েছেন 71,466। ফাতেহা ফেরদৌস চৌধুরী হাঁস প্রতীকে ভোট পেয়েছেন 21,616। এখন আমরা ভাইস চেয়ারম্যান
এই দেখি না, দেখি, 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 দেখি।
সুযোগ নাই।
স্যার, আমার হক বঞ্চিত করবেন না, স্যার। আমার হক বঞ্চিত করবেন না।
সুযোগ নাই তো।
জনগণ আমার রায় দিছে, এই রায় দিছে। Please, sir, sir. Please, please, sir. Please, sir, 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 please, sir, sir.
আমি এখন
sir, sir, please, sir. Sir, please, sir.
পদে ফলাফল ঘোষণা করছি। কে কত ভোট পেয়েছেন সেই ফলাফল ঘোষণা করছি। পুরনোড়া টিয়া পাখি মার্কা, উনি পেয়েছেন 561। মোহাম্মদ আফজাল হোসেন বই প্রতীকে পেয়েছেন 16,990। মোহাম্মদ মইনুল ইসলাম টিউবওয়েল প্রতীকে পেয়েছেন 30,484। মোহাম্মদ সাইফুল ইসলাম কুতুব তালা প্রতীকে পেয়েছেন 14,777। রাজকুমার কালোয়ার রাজু চশমা প্রতীকে পেয়েছেন 31,382। ধন্যবাদ সকলকে।
সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলেই জানেন এখানে যথেষ্ট পরিমাণে ভুল রয়েছে, এখানে যথেষ্ট পরিমাণে ভুল রয়েছে। আমার এই রেজাল্ট শিট যার বা যারা শিট নিয়েছে, আমি সমগ্র বাংলাদেশের এই কুলাউড়া উপজেলার সকল মানুষের কাছে আমি উদাত্ত আহ্বান করতে চাই, আপনারা সকলে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই টিউবওয়েল মার্কার বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না, কেউ ষড়যন্ত্র করে দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। সত্য জয় অবশ্যই হতেই হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি যে কথা বলতে চাই, আমার হক থেকে যে বা যারা আমার অধিকার থেকে বঞ্চিত করছে, আমি এর বিচার আপনাদের সকলের কাছে দিয়ে গেলাম। আগামী আমি ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে জানতে চাই, আপনারা জাতীয় উপজেলাবাসী সকলের কাছে আপনারা তুলে ধরেন, আমরা এই রেজাল্ট মানি না, মানব না। আমরা জনগণের যে রায় দিয়েছে, আর জনগণের যে রায় দিয়েছে, সেই রায়ে টিউবওয়েল মার্কা জয়যুক্ত হয়েছে, 220 ভোট বলার পেয়ে। এখানে
আমরা এখানে আমরা পাইছি 1132। জালালাবাদ সেন্টার 25 নম্বর সেন্টার, জালালাবাদ ব্রাহ্মণ বাজার 25 নম্বর সেন্টার।
টিপল মার্কা পাইছে 1122। আর আপনার ইয়ে পাইছে, আপনার চশমায় পাইছে 132। আর এইখানে চশমারে করা গেছে 932। আপনার কাছে আমরা চাই, আমি এই মৌলভীবাজার জেলার শ্রেষ্ঠ করদাতা, আমার রড সিমেন্টের ব্যবসা সবে জানে। আমরা।